আল্লাহ মসাইদি তুমি মরনি শহীদ হয়েছে তুমি এটাই জানি আল্লাহ মসাইদি তুমি মরনি শহীদ হয়েছে তুমি এটাই জানি কারাগারে কাটালে

বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম তাই তো তোমায় ভাবি প্রতিদিনই শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই দি তুমি মরণী শহীদ তুমি এটাই জানি করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি